ওপার বাংলার আলোচিত তারকা অভিনেতা অঙ্কুশ হাজরা। তার অভিনীত ও প্রযোজিত সিনেমা মির্জার মুক্তির পর থেকে তুমুল বিতর্ক ও সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। কিন্তু সব বাধা পেরিয়ে উনত্রিশ মে প্রেক্ষাগৃহে পঞ্চাশ দিন পূর্ণ করেছে মির্জা। শুরু থেকেই অঙ্কুশ জানিয়েছিলেন, মির্জার মাধ্যমে তিনি বাংলা বাণিজ্যিক সিনেমাকে মূল স্রোতে ফিরিয়ে আনতে চান। গণমাধ্যমকে তিনি বলেন, মির্জা নিয়ে আমি যে প্রতিক্রিয়া পেয়েছি তাতে আপ্লুত। কিন্তু গত বারো বছরে আমাদের এখানে বাণিজ্যিক সিনেমার দর্শক পাল্টে গেছে। তবে দর্শক যে এ ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন, মির্জা তার প্রমাণ।
আসলে মায়ের পেট থেকে চুল্লির গেট সবাই সারা নাম ফাটাতে চায়।
অঙ্কুশ আরও বলেন, নিজের যোগ্যতায় সিনেমাটি পঞ্চাশ দিন সম্পূর্ণ করেছে, জোর করে চালাইনি। দেখা যাক আমরা পঁচাত্তর দিন বা একশো দিন পূর্ণ করতে পারি কিনা। এদিকে বাণিজ্যিক ঘরানার সিনেমার যে শত্রু আছে সে কথা স্বীকার করলেন অঙ্কুশ। কারণ মির্জা মুক্তির পরে তাকে নেতিবাচক সমালোচনার মুখে পড়তে হয়েছিল। অঙ্কুশের মতে এই ধরনের সমালোচনা আগেও হয়েছে, আগামী দিনেও থাকবে। তিনি বলেন, অতীতে দেখেছি চেষ্টা করেও বহু বাণিজ্যিক সিনেমার বক্স অফিস দশ বা বিশ লাখ টাকা অতিক্রম করতে পারেনি। মির্জা সেখানে আমার মনের জোর অনেকটাই বাড়িয়ে দিয়েছে। ভালো গল্প, চিত্রনাট্য, কাস্টিং সবকিছু ঠিক হলে দু হাজার ছাব্বিশ সালে মির্জা টু এর কাজ শুরু করবেন বলে জানিয়েছেন অঙ্কুশ।